ভাই ডেলিভারি চার্জ কত?
ভাই এক টাকাও লাগবে না, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ, এক টাকাও লাগবে না ভাই।
এক টাকাও লাগবে না। এই বেডরুম সেট দিবেন?
আপনি হ্যাঁ এই বেডরুম সেট কিনলে এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না ভাই। আপনি ম্যাট্রেস কিনবেন না, চাদর কিনবেন না, বালিশ কিনবেন না, কিচ্ছু কিনতে হবে না, সব ফ্রি থাকবে আজকে, সব ফ্রি থাকবে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিব তো, নিব তো, সব ফ্রি দিবেন। মানে ডেলিভারি ছাড়া প্রোডাক্ট দিবেন, ডেলিভারি চার্জ ছাড়া,
ডেলিভারি চার্জ ছাড়াই আজকে প্রোডাক্ট দেবো ভাইয়া, সব ফ্রি থাকবে আজকে।
এগুলোও দিবেন ফ্রি।
ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর, বালিশ, বালিশের কাভার এবং বিছানার চাদর সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে আজকে
ভাই এত কিছু গিফট দিবেন, শেয়ারকারীরা কিছু গিফট দেন।
ভাই। শেয়ারকারীর জন্য থাকবে আজকে দশ হাজার টাকার আইটেম গিফট থাকবে, একটা বিছানার চাদর, দুটো বালিশ, দুটো বালিশের কাভার এবং কি বিছানার চাদর সহ ম্যাট্রেস সহ প্রায় দশ হাজার টাকার আইটেম গিফট থাকবে আজকে
আচ্ছা ওকে, প্রায় দশ হাজার টাকার পুরস্কার শেয়ারকারীদের জন্য।
শেয়ারকারীদের জন্য আজকে ভাই, ঠিক আছে?
খাইছে রে। আজকে যারা আছেন লাইভে, আমি বলবো লাইভটা শেয়ার করেন, যারা শুরুতেই দেখছেন আজকে প্রবাসী বেডরুম সেট নাকি ভাই?
সর্বনিম্ন দুইশো শেয়ার করতে হবে ভাই, সর্বনিম্ন দুইশো, ঠিক আছে?
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীকে চব্বিশ ঘন্টার মধ্যে শনাক্ত করে দিয়ে দিবেন।
সর্বোচ্চ শেয়ারকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে শনাক্ত করে আমরা গিফটটা পাঠিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে।
ওকে ওকে ভাই, এই যে যে বেডরুম সেট, এটার নাম কি?
এটা হচ্ছে আপনার প্রবাসী মডেল বেডরুম সেট ভাই, প্রবাসী মডেল বেডরুম set.
প্রবাসী মডেল। এই বেডরুম সেট নিলে ফ্রি তো দিবেন, আবার গিফটও দিবেন।
গিফট তো অবশ্যই থাকবে ভাইয়া, ঠিক আছে?
হাই হাই, delivery charge free, gift পাবেন।
delivery charge free, চাদর, বালিশ, ম্যাট্রেস সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে, এটা কোনো ফ্রি না।
ওকে ওকে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দেন। আজকে শেয়ারকারীর জন্য কিন্তু চমৎকার গিফট আছে। যারা লাইভ দেখছেন এই মুহূর্তে, আজকে যে বেডরুম সেট দেখাবো জাস্ট মাথা ঘুরে যাবে। যার একটা বাসার জন্য বেস্ট কোয়ালিটির বেডরুম সেট চান অবশ্যই কিন্তু আজকে দেখাবো।
বেস্ট মানে ঈদ উপলক্ষে এটা হচ্ছে বেস্ট একটা কোয়ালিটি বেডরুম সেট, এটা আমরাই নিয়ে আসছি ফার্স্ট। এটা খুবই আনকমন একটা বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা,
এই বেডরুম সেটে কি কি থাকবে আমি দেখে দেই।
ওকে,
এই বেডরুম সেটে থাকবে একটা ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে, একটা তিন ডয়ারের সাইড বক্স থাকবে, তার পাশাপাশি একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, বসার একটা টুল থাকবে, সাথে একটা তিন পাল্লা আলমিরা থাকবে, থাকবে হচ্ছে একটা তিন পাল্লা ওয়াল সুকেস।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ড্রোব থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে ভাই, এ তো লাখ টাকার জিনিস ভাই।
কি নাই এই প্যাকেজে, সবই আছে ভাই।
আজকে কয় টাকা দিবেন?
আজকে লাখ টাকার বেডরুম সেট লাখ টাকার নিচে দেবো আজকে ভাই, লাখ টাকার নিচে দেবো আজকে বেডরুম সেট।
লাখ টাকার নিচে দিবেন ভাই, সবাই নিতে পারবে নাকি?
আজকে সাধ্যের মধ্যে সবাই নিতে পারবে ভাই।
ওকে, যারা লাইভে আছেন আবারও মনে করিয়ে দেবো, লাইভ শেয়ার করলে কিন্তু আজকে গিফট আছে। এবং কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, বৃষ্টি হচ্ছে কার কার জেলায় সেটাও কমেন্ট করে জানাতে পারেন। অলরেডি আমরা কিন্তু যেখানে আছি প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাইয়া আমরা কোথায় আছি আগে অ্যাড্রেসটা বলে দেন।
আমরা ঢাকা, আমি অ্যাড্রেসটা বলে যাই, ঢাকা উত্তরা আজমপুর, উত্তরখান মাজার আছি আমরা, উত্তরখান থানা পড়ছি আমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কোন জায়গা থেকে বলতেছেন আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর, উত্তরখান মাজার, বালুরমাঠ।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, আপনাদের তো এই শোরুমের সাথেই তো মনে হয় ফ্যাক্টরি যেখানে তৈরি হয়।
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরি, আপনি তো আওয়াজ শুনতেছেন, কাজ করতেছে আমাদের মিস্ত্রিরা, ঠিক আছে?
আচ্ছা, এই যে অলরেডি কিন্তু
আমাদের শোরুম কারখানা একসাথে আমাদের, ঠিক আছে
ওকে, এই যে যে বর্ডারটা দেখছেন এর ওই পাশে কিন্তু কারখানাটা, কাজ কিন্তু চলতেছে ফার্নিচারের, যেখান থেকে আপনারা ফার্নিচার কিনতে পারবেন একদম জাস্ট তৈরি হতে যেমন খরচ লাগে সেই খরচে।
ভাই। একবারে সরাসরি কারখানার মালিক থেকে সরাসরি আপনি পাইকারি দামে ফার্নিচার কিনতে পারবেন।
ওকে
যেটা আমরা পাইকারি দিই সেটা আপনাদেরকে দেবো আমরা ইনশাআল্লাহ, ঠিক আছে
ওকে ওকে, যারা লাইভ দেখছেন লাইভটা শেয়ার করেন। গাজীপুরে বৃষ্টির সংখ্যা আছে, কমেন্ট করে জানাচ্ছে অনেকেই। কমেন্ট করতে থাকেন, শেয়ার করেন। আজকে শেয়ার করলে ভাই প্রায় দশ হাজার টাকার মতো পুরস্কার কিন্তু আপনি জিতে যেতে পারেন।
ভাই আজকে আপনার চ্যানেলে আমরা এই ফার্স্ট, এর আগে আমরা কোনো গিফট দেই নাই, জাস্ট ঈদ উপলক্ষে সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য এই গিফটটা থাকবে ভাইয়া।
আচ্ছা, ওকে ওকে, যারা লাইভ দেখছেন লাইভটা শেয়ার করেন। প্রবাসী ভাই কিন্তু সৌদি আরব থেকে আমাদেরকে দেখছেন, আমি বলবো লাইভটা শেয়ার করেন ভাই। আর আপনার যদি বেডরুম সেট লাগে, আজকে আপনাদের জন্য এই যে প্রবাসী মডেল বেডরুম সেট, এটা কিন্তু একটা ধামাকা ডিসকাউন্টে, সাথে
ধামাকা ডিসকাউন্ট থাকবে, জাস্ট মাত্র দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠিয়ে দেবো, বাকি টাকা ডেলিভারি চার্জ লাগবে না, জাস্ট আপনার বাসায় মাল বুঝে পায়া বাকি টাকা আমার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
ওকে ডেলিভারি চার্জ লাগবে না। আচ্ছা, টাকা পরিশোধ করবেন।
জি,
ওকে, দেখেন আমরা শুরু করি ভাই, এটা আসলে কি কিসের কাঠ দিয়ে তৈরি?
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে করা।
আচ্ছা,
এই প্রোডাক্টটা হচ্ছে আমরা গুণের জন্য লাইফ গ্যারান্টি দিতে পারি, কিন্তু আমরা দেখেছি এগুলো লাইফ গ্যারান্টি গুণ ধরে না।
হুম,
তারপর আমরা লিখিত মেমোতে বিশ বছর গুণের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
কালার গ্যারান্টিটা অনেকে দেয় না, সেটা আমরা কালার গ্যারান্টিটাও দিয়ে দিব। সম্পূর্ণ দশ বছর একবারে মেমোতে লিখিত থাকবে গ্যারান্টি। কালার দশ বছরের মধ্যে কোনো সমস্যা হলে সেটা আমরা নিজ দায়িত্বে কালার করে দেবো। যদি আপনার দশ বিশ বছরের মধ্যে কোনো প্রোডাক্ট আমাদের গুণ ধরে, সেক্ষেত্রে আমরা নিজ দায়িত্বে চেঞ্জ করে দেবো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একবারে বিশ বছরের গ্যারান্টি, গুণ ধরলে চেঞ্জ করে দেবো, একবারে মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে ভাইয়া।
বিশ বছর গ্যারান্টি। আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে করা, নিচের পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠ ইউজ করা হয়েছে, যাতে আপনার ফ্লোর যতই আপনার ফ্লোর মোছেন পানি পড়লেও কোনো সমস্যা হবে না।
ভাই, যারা লাইভ দেখছেন অনেকে দাম জিজ্ঞাসা করছেন, আমি বলবো আপনারা একটু গেস করেন তো।
ভাইয়া প্রাইসটা বলে দেবো, অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে লাইভটা দেখেন, ঠিক আছে?
না, যারা আছে লাইভে তারা একটু গেস করুক, দেখি প্রাইসটা বলতে পারে কিনা।
এবং কি আপনারা কমেন্ট করতে দেখেন প্রাইসটা কত হতে পারে, ঠিক আছে?
ওকে, প্রাইস কত হতে পারে একটু গেস করেন দেখি।
হ্যাঁ হ্যাঁ
যারা আছেন লাইভে কমেন্ট করেন, শেয়ার করেন।
ভাইয়া খাটটা দেখেন, আমি খাট থেকে আরম্ভ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাটটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটা খাট। এটা খাটের হাইটটা আছে সম্পূর্ণ ছয় ফিট, দুই পাশে আপনার চারটা মিনার দিয়ে সম্পূর্ণ খাটটা সাজানো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই খাটটা দেখেন সম্পূর্ণ জমিন খোদাই করে তারপরে হচ্ছে আপনার ডিজাইনটা করা, এবং কি গোল্ডেন কাঠ কালার, ব্ল্যাক কালার, তিনটা কালারের কম্বিনেশন করে ডিজাইনটা করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে হেডবক্সটা সাজিয়েছি আমরা সুন্দরভাবে।
আচ্ছা।
এটা হচ্ছে পাশে আসে পাক্কা বারো ইঞ্চির মতো, এখানে একটা ডয়ার আছে, ওই পাশে একটা ডয়ার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখানে হচ্ছে আপনার অনেকগুলা সিস্টেম করা আছে, খুবই আনকমন ডিজাইনটা দেখেন।
আচ্ছা আচ্ছা,
এখানে ভিক্টোরিয়া মডেল ডিজাইন করা আছে,
একদম দেখেন, মানে দেখতে যেমন সুন্দর এটা, এটা একদম রাজকীয় মডেল।
রাজকীয় মডেল একটা খাট ভাই। এই প্যাকেজের মেইন আকর্ষণ হচ্ছে আপনার খাট।
দেখেন এইখানে দেখেন রয়্যাল সিস্টেম ভাই, এটা সেই জিনিস।
ডয়ার সিস্টেম, আপনি অনেক কিছু রাখতে পারবেন ডয়ারের মধ্যে।
ইয়েস, আপনার প্রয়োজনীয় জিনিসগুলো একদম মাথার কাছেই রাখবেন, কোনো সমস্যা নেই। মোবাইল ফোন, মানি ব্যাগ, সব প্রয়োজনীয় জিনিস এখানে রাখবেন আপনারা। দুই পাশে দুইটা ড্রয়ার করা আছে।
জি জি, দুই পাশে দুইটা ডয়ার আছে, তার পাশাপাশি আপনার এখানে সিস্টেম করা আছে, একটা দোতলা সিস্টেম করা আছে।
হ্যাঁ, আপনি খাটের উপরে বই পড়তে পড়তে ঘুমাই গেলেন ভাই, ঘুম ধরে গেছে, এখানে রেখে দেন।
ঘুমায় গেলেন আপনি এখানে রাখতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে।
ইয়েস, চমৎকার দেখেন।
এখানে মোবাইল, ল্যাম্প, যা ল্যাম্পও রাখতে পারবেন চাইলে, আপনার দেখা গেছে যে কোনো আইটেম এখানে, ছোট ছোট আইটেম আপনি এখানে রাখতে পারবেন ভাইয়া।
আচ্ছা, আর ভাই এটা তো বেশ উঁচু লম্বা।
ভাই এই খাটটা ছয় ফিট আছে হাইট ভাই, ছয় ফিট।
আচ্ছা
এটা হেড বক্স করাতে খাটের হাইটটা এরকম হাইটের খাট ভাই সচরাচর খুবই কমই বানানো হয়। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার ছয় ফিট হাইট। এটা গাড়িটা পাকা হচ্ছে আপনার সাড়ে তিন ইঞ্চি মোটা আছে।
আচ্ছা,
আমি লেগ সাইডটা দেখাই দিই, থিকনেস দেখেন সম্পূর্ণ সাড়ে তিন ইঞ্চি ওভার আছে মোটা, দেখছেন থিকনেস।
এই যে দেখেন থিকনেস দেখেন ভাই রে ভাই, ইয়েস দেখেন
এবং কি leg side head side same to same design করা আছে, same to same design করা আছে ভাই।
same to same ভাই, এত নিখুঁত কাজ, এত সুন্দর কাজ।
আমরা হচ্ছে প্রস্তুতকারক, আমরা না দিতে পারলে কেউ দিতে পারবে না ভাই। আমি এই লাইনে আছি প্রায় আপনার বারো বছর হয়ে গেছে আমি এই লাইনে আছি ভাই। আমি উইক দক্ষ মিস্ত্রি দিয়ে আমরা কাজ করাই, আমরা কোনো নর্মাল মিস্ত্রি দিয়ে কাজ করাই না ভাইয়া।
আচ্ছা আচ্ছা
আপনি মালের ফিনিশিং দেখতে পারবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে খুলে আমি ফিনিশিং দেখাই দেবো। এবং কি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যেখানে অর্ডার করবেন, বিশেষ করে আপনার ভিডিও কলে দেখে শুনে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা, হুম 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 ওকে,
আমি উপরে জিগজাগ যতই দেই, মেনলি ফিনিশিং হচ্ছে ভিতর, ভিতরে ফিনিশিংটা হচ্ছে মেন।
মানে ভিতরে কি আছে
আপনি উপরে কাপড় চোপড় রাখবেন না ভাই, মেনলি হচ্ছে আপনার কাপড় চোপড় রাখবেন ভিতরে, ভিতরে ফোকাসটা হচ্ছে আপনার মেন।
সেটাই
ভিতরে যদি আমি এই প্যাকেজে আমি যদি কালার
অবশ্যই, মানে উপরে তো ভাই ভালো থাকবেই, ভিতরেও ভালো থাকতে হবে।
আমার ফার্নিচার আমি আপনাকে দেখাই দেই যে বাইরে ফিনিশিং দেখছেন, এই যে দেখেন ভিতরে ফিনিশিং same to same ফিনিশিং থাকলে আপনি মাল নেবেন, নাহলে মাল নেওয়ার দরকার নাই
আচ্ছা ভাই রে ভাই, ভিতরে same একদম। অনেকে এই জায়গায় দেখা গেছে কালার করে না বা ফিনিশিংটা সুন্দর করে না।
ভাই। ভিতরে অনেকে দেখা গেছে সে মনে করেন কোন রকম দিয়ে দেয়, আমরা বাইরে যে কালার ভিতরে সেম কালার, যদি আপনার ওইরকম হয় প্রোডাক্ট আপনি রিসিভ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনি তো আমাকে ফুল টাকা পেমেন্ট করে মাল নিচ্ছেন না, মাত্র দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করে মাল নেবেন।
সেটাই সেটাই।
বাকি মাল আপনার বাড়িতে যাওয়ার পরে যদি আমার কথা কাজে মিল থাকে তারপরে আপনি মাল রিসিভ করবেন, নয়তো মাল রিসিভ করার দরকার নাই ভাই।
ওকে ওকে, যারা লাইভ দেখছে লাইভ শেয়ার করলে কিন্তু পেয়ে যাবেন সরাসরি প্রায় দশ হাজার টাকার পুরস্কার।
এবং কি আমার খাটটা কিন্তু অবশ্যই ভাইয়া, এবং খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স খাট, আপনি ওই পাশে একটু দেখাই দেন, ঠিক আছে।
আচ্ছা ইয়েস, দেখেন ফুল বক্স খাট।
এটা আপনার long time long time use করতে পারবেন ভাই, কোনো সমস্যা হবে না। তার পাশাপাশি তিন ডোরের একটা সাইড বক্স আছে, সাইড বক্সটা একটু দেখাই দেন।
ওকে
সাইড বক্সটা সম্পূর্ণ আপনার ডিজাইন একবারে ম্যাচিং করে করা আছে।
ভাই, এত সুন্দর সাইড বক্স, তিনটা ড্রয়ারের
এই যে দেখেন তিনটা ডয়ারের সাইড বক্স, এই যে এটা ছোট্ট একটা ডয়ার, তারপরে ভিতরে ফিনিশিংটা দেখেন, ঠিক আছে, ভিতরে ফিনিশিংটা দেখেন।
দেখেন, মানে এক একটার ফিনিশিংটা ভেতর থেকে দেখাচ্ছি দর্শক, এইভাবে কিন্তু কেউ দেখাবে না যারা।
হ্যাঁ ভাই, আমি প্রত্যেকটা প্রোডাক্টের ফিনিশিং আমি ভিতরে একবারে খুলে খুলে দেখাই দেবো ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
আর আমার এই খাটের বিছনা গোড়াটা থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের, ঠিক আছে, সম্পূর্ণ মেহগনি কাঠের থাকবে বিছনা গোড়াটা, ঠিক আছে।
আচ্ছা
তার পাশাপাশি জি ভাই,
আচ্ছা ভাই, শুধু কি আপনারা অনলাইনে দিবেন, কেউ এসে নিতে নিয়ে যেতে চাইলে তাদের দিবেন না?
ভাই এসে নিতে গেলে তাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে। আমি যে প্রাইসটা বলবো, যদি কোনো কাস্টমার আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট কিনে, ডিসকাউন্ট তো দিচ্ছি, যারা আমি যে প্রাইসটা বলবো, যদি কোনো কাস্টমার আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট কিনে তাদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, আপনি তো এমনি ডিসকাউন্ট প্রাইস দিবেন। আচ্ছা আরো দুই হাজার। হায় হায় ভাই, আপনার তো লস হয়ে যাবে।
ভাই লস লসের কি আছে ভাই, আমি ফ্যাক্টরি দিয়ে থেকে মাল বিক্রি করি, আমার কস্টিং খরচটা আসলেই হলো ভাই, আমার এত প্রফিটের দরকার নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে আজকে প্রবাসী ভাইদের জন্য একদম সবাইকে দিয়ে দিবেন।
আজকে ধামাকা ডিসকাউন্ট, আজকে ধামাকা একটা ডিসকাউন্ট দেবো ভাই, সবাই নিতে পারবে আজকে, সাধ্যের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি একটা ওয়ার্ড্রোব থাকবে ভাই, দেখেন বিগ সাইজের একটা ওয়ার্ড্রোব, পাল্লা সহ থাকবে ওয়ার্ড্রোবটা, ঠিক আছে।
ওকে ওকে, হুম
এই যে দেখেন এখানে সম্পূর্ণ আপনার সিএনসি মেশিন দিয়ে খোদাই করে ডিজাইন করা আছে।
ভাই প্রত্যেকটা জিনিসের আপনাদের কাজ দেখছি আমি, এই যে যে নিখুঁত কাজ, এই যে যে কালার, এত সুন্দর গোল্ডেন কালার, এই কালার যদি নষ্ট হয়ে যায় ভাই আপনার খবর আছে।
এই যে নিখুঁত, একবারে নিখুঁত করা আছে ভাইয়া। হ্যাঁ, এটা গোল্ডেন ব্ল্যাক কাঠ কালার ভাই। দশ বছরের মধ্যে যদি কালার ডিসকালার হয় আপনি আমাকে ফোন দেবেন, আমার মিস্ত্রি আপনার বাড়িতে পাঠিয়ে দিয়ে তারপরে আপনার কালার করে নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, মানে দশ বছর হচ্ছে কালারের গ্যারান্টি থাকবে।
দশ বছরের কালার গ্যারান্টি, মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
ওকে,
এই যে দেখেন ভিতরের ফিনিশিং,
এই যে দেখেন ভিতরের ফিনিশিং দেখেন, হাই হাই ভাই, আমি তো ভাবছিলাম একটার ফিনিশিং দেখাইছেন ওই একটাই সুন্দর, এ তো প্রত্যেকটাই ফিনিশিং সুন্দর।
এই যে দেখেন আপনি কাপড় রাখবেন এখানে, এখানে না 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 ভাই, আমার একটা প্রত্যেকটা ফিনিশিং আপনার এক একের থাকবে, একের নাইনটি নাইন পার্সেন্ট গ্লেজ দিয়ে দেবো আমি, ভিতরে বাইরে সেম কালার করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা সেই ভাই একদম মাথা নষ্ট।
আপনি কাপড় রাখবেন ভিতরে ভাই, আপনি বাইরে ফিনিশিংটা দেখেন, এটা হান্ড্রেড গ্লাস করা আছে, ঠিক আছে?
সেটাই, ওকে,
একবারে নিখুঁত। আমরা কোনো কালার, শুনেন, আমি টাকার দিক দিয়ে কোনো, আমাদের মিস্ত্রির দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। দেখা গেছে আপনি এই প্রোডাক্টটা কিনতেছেন, অনেকে আছে মিস্ত্রিদেরকে মাইপা মাইপা মাল দেয়, আমি তা দেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ড্রামে ড্রাম মাল আনা আছে, মিস্ত্রি একটা প্রোডাক্টে যতটুকু লাগবে ততটুকু ইউজ করতে পারবে।
ভাই আমি একটা কথা বলি, এই যে যে বেডরুম সেট, এগুলা কিন্তু মানুষের একটা শখের জিনিস।
বলেন ভাই, এগুলো শখের জিনিস।
সবচাইতে বড় কথা হচ্ছে মা বোনদের শখের একটা জিনিস, ঘরটাকে সুন্দর সুন্দর করে সাজানোর জন্য এগুলো নিয়ে থাকে।
হ্যাঁ অবশ্যই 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 ভাই, অবশ্যই অবশ্যই।
একটু ভালো কোয়ালিটি চায় কেন, ঘরটা সুন্দর যেন দেখা যায়, জানে ভালোভাবে ব্যবহার করতে পারে।
ঘরটা সুন্দর করে সাজানোর জন্য। আর আপনার প্রোডাক্টটা কিন্তু বারবার কিনবেন না। একটা প্রোডাক্ট কিনলেন, একটা বেডরুম সেট কিনলেন, দু তিন বছর পরে কিন্তু আবার একটা বেডরুম সেট কিনবেন না, ঠিক আছে?
হ্যাঁ সেটাই। আচ্ছা
দেখা গেছে একটা বেডরুম সেট কিনবেন যাতে পনেরো থেকে বিশ বছর অনায়াসে ইউজ করা যায়।
ভাই, নাতিপুতির জীবন পার হবে এই বেডরুম সেটে।
আপনি অবশ্যই অবশ্যই
খাইছে রে, কি বেডরুম সেট দেখাচ্ছি।
এটা আপনার গুণ ধরবে না ভাই, এটা লাইফ গ্যারান্টি, আপনি লং টাইম ইউজ করতে পারবেন, গুণে ধরে না ভাই।
ওকে, মানে একটা বেডরুম সেট আজকে আপনি কিনেন
এগুলো শুধু আপনাদেরকে দিচ্ছি তা না, আমার বাসায় প্রত্যেকটা ফার্নিচার হচ্ছে আপনার এই মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের এগুলা, ঠিক আছে?
এইগুলা। ভাই রে ভাই, দেখতেও তো বেশ সুন্দর। দেখেন এইটা, এবার দেখেন ওয়ার্ড্রোপের লাস্টে একটা পাল্লাও দেখছি।
ওয়ার্ড্রোবটা আমি দেখালাম, পাল্লাটা খুলে একটু দেখাই দেবে, একটু দেখেন পাল্লাটার ভিতরে আমরা সেম ফিনিশিং করে দিয়েছি ভাই।
ওকে, এই যে দেখেন, মানে আপনি প্রত্যেকটা ড্রয়ার ভিডিও কল দিয়ে চেক করে আপনি দেখে নিতে পারবেন।
চেক করে তারপরে দেখে শুনে তারপরে আমাদের কাছ থেকে নেবেন। তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ওকে ওকে, আচ্ছা,
এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটা দেখেন, এখানে নয়টা ডয়ার থাকবে, এ পাশে চারটা, এই পাশে চারটা, এখানে থাকবে হচ্ছে আপনার একটা, টোটাল নয়টা ডয়ার থাকবে।
ওকে, আচ্ছা
আপনি এই নয়টা ডয়ারের মধ্যে আপনার সর্বনিম্ন এক লাখ টাকার আপনার কসমেটিক্স রাখতে পারবেন।
আচ্ছা।
প্রত্যেকটা ডয়ারের মধ্যে এক লক্ষ টাকার কসমেটিক্স রাখতে পারবেন। দেখা যাচ্ছে আপনার এখানে নয়টা ডয়ার করা আছে।
ভাই রে ভাই কত সুন্দর ভাই, এতগুলো ড্রয়ার করা এখানে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
খাইছে রে, এইগুলা কি বেডরুম সেট ভাই?
উপরে তিন ভাইয়া, এটা আপনার খুবই আনকমন, ঈদ উপলক্ষে এটা করা হয়েছে। এটা আপনার ঈদের আগে সর মনে করেন যে একজন কাস্টমারই নিতে পারবে সর্বোচ্চ, কারণ এর আগে এরপর আর দেওয়া সম্ভব না, ঈদের পরে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঈদের আগে একটাই আছে।
ঈদের আগে যদি হ্যাঁ এটা ঈদ উপলক্ষে উঠাইছি, এটা যদি কোনো কাস্টমার নিতে চায় ঈদের আগে নিতে পারবে। আর যদি কোনো কাস্টমার দেখা গেছে আপনার পছন্দ হয় অর্ডার করে, সেক্ষেত্রে আপনার ঈদের পরে নিতে হবে, ঈদের আগে আমাদের দেওয়া সম্ভব না।
হুম হুম
এটা আপনার একটা প্যাকেজে আমরা ঈদ উপলক্ষে করছি, এটা এক পিসই দেওয়া সম্ভব।
ওকে
ভ্যানিটিটার উপরের নকশাটা হচ্ছে সম্পূর্ণ খাট থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে ভাই।
ভাই, শেয়ারের গিফটটা মাঝের মধ্যে বইলেন, মানুষ কিন্তু ভুলে যাবো।
শেয়ার তো অবশ্যই, শেয়ার গিফট তো অবশ্যই আছে, সেটা তো আমি বললাম।
শেয়ার করলে কিন্তু দশ হাজার টাকা, প্রায় দশ হাজার টাকার গিফট।
দশ হাজার টাকার আইটেমের গিফট আছে ভাইয়া,
ইয়েস দশ হাজার টাকার আইটেম আপনি ফ্রিতে পাবেন শেয়ার করলে, সর্বোচ্চ শেয়ারকারী একজনই পাবেন।
ফ্রিতে পাবেন, সর্বোচ্চ শেয়ারকারীদের। ডেলি আমাদের নিজ দায়িত্বে আমরা ডেলিভারি করে দেবো কুরিয়ারের মাধ্যমে ভাইয়া, ঠিক আছে।
ওকে ওকে, যারা লাইভ দেখছেন শেয়ার করেন বেশি বেশি।
তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটা তিন পাল্লা আলমিরা থাকবে।
আচ্ছা,
আলমিরাটা হচ্ছে আপনার দেখা গেছে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে সর্ব আলমিরাটা হচ্ছে আপনার টু পার্ট।
টু পার্ট,
হ্যাঁ, এটা হচ্ছে আলাদা, কানিসটা আলাদা থাকবে, ওয়ান পার্ট আলাদা থাকবে।
মানে কেউ চাইলে এটা আলাদা খুলে রেখে দিবে।
এটা আলাদা, হ্যাঁ আলাদা আলাদা না, খুলে রেখে দিবেন। এটা হচ্ছে আপনার পাঁচতলা দশতলা উঠানোর জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
সেক্ষেত্রে আপনার এত বড় আলমারিটা তো আর পাঁচতলা উঠানো সম্ভব না, সেটা কেয়ারিং এর জন্য আমরা পার্ট বাই পালা আলাদা করছি, ঠিক আছে।
ও আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই রে কি বুদ্ধি দেখেন, মানে অনেকের বাসায় কিন্তু এই আলমারি উঠাইতে অনেক ঝামেলা হয়ে যায়, উপরে বাইজা যায়, সেই জন্য আপনারা আলাদা পার্ট খুলে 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 নিতে পারবেন।
ঝামেলা হয়ে যায়, বাজা যায় বা আপনার সিঁড়িতে অনেকের পুরান টাকা অনেকে মাল নেয়, খুলে খুলে আপনার উপরে নিয়ে আমাদের লোক গিয়ে আপনার বাসায় সেট আপ করে দিয়ে আসবে, আপনার কোনো ঝামেলা পোহাতে হবে না
ওকে, প্রত্যেকটার কি ডিজাইন এত নিখুঁত করে করছেন ভাই।
ভাই। একবারে নিখুঁত, একবারে নিখুঁত। দেখেন আপনি হাতটা দেন ভাই, দেখেন একটু হাত বাজবে না, একবারে নিখুঁত,
ইয়েস, একদম দেখেন, একদম এক ফোঁটা হাত কিন্তু বাজে না, খুব সুন্দর।
ঠিক আছে। এই যে আপনার তারপরে পাল্লাটা খুলে দেখে ভিতরে চারটা গ্যাপ থাকবে, প্রত্যেকটা শেলফের আপনার ফিনিশিং দেখেন, ঠিক আছে, সেম টু সেম, বাইরে ভিতরে সেম ফিনিশিং করা থাকবে,
ওকে, হুম হুম, খুব সুন্দর দেখেন ভাই, এক একটা বোর্ড যে ভেতরে দিছেন এ কি মোটা মোটা।
ঠিক আছে। এটা হচ্ছে আপনার বোর্ডটা হচ্ছে আপনার সম্পূর্ণ ষোলো মিলি আছে।
আচ্ছা
এখানে এক্সট্রা একটা সাপোর্ট দিয়ে দিছি আমরা, যাতে আপনার অনেক কাপড় ওয়েটের কাপড় রাখলে যাতে কোনো সমস্যা না হয়,
আচ্ছা ভাই, ও এটার কাপড় কি আমি বসে থাকলেও তো ভাঙবে না।
কোনো সমস্যা হবে না ভাইয়া, ঠিক আছে।
ওকে, চমৎকার।
তারপরে এই পাশে থাকবে হচ্ছে আপনার সেল সিস্টেম করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, এই যে যে লকগুলো আছে, দরজার লকগুলো, এই লকগুলো আসলে আচ্ছা আচ্ছা
এগুলো আপনার এসএস এর হ্যান্ডেল ভাইয়া, এটা আমরা প্লাস্টিক হ্যান্ডেল ইউজ করি না, সম্পূর্ণ এসএস এর হ্যান্ডেল।
আচ্ছা, বিশ বছর।
এটারও গ্যারান্টি থাকবে বিশ বছর। এর ভিতরে যদি আপনার মরিচা ধরে চেঞ্জ করে দিব, ঠিক আছে।
ওকে ওকে, দেখেন,
এই যে দেখেন এখানে থাকবে হচ্ছে আপনার হ্যাঙ্গের সিস্টেম করা থাকবে, একটা পকেট ডয়ার থাকবে, এখানে আপনার কোট টোট ঝুলায় রাখতে পারবেন।
ইয়েস, আচ্ছা,
নিচে আপনার অনেকটা স্পেস আছে, নিচে আপনার অনেক কিছু রাখতে পারবেন।
নিচেও অনেক স্পেস আছে ভাইয়া। এই যে যে কবজাগুলা, এগুলো অনেক সময় জং ধরে যায়।
হ্যাঁ বললাম তো ভাইয়া, যদি আপনার জং ধরে মাত্র আমাদেরকে স্মরণ করবেন, আমরা লোক পাঠাই দিয়ে আপনার দেখা গেছে ঠিক করে দিব, চেঞ্জ করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে দিবেন। ও রে চমৎকার, সম্পূর্ণ এসএস।
এটা এসএস এর না, সম্পূর্ণ এসএস এর,
আমি একটু কাছে থেকে দেখাই, দেখেন আপনারা দেখলেই বুঝবেন সম্পূর্ণ এসএস এর।
সম্পূর্ণ এসএস এর। জি
মানে অনেক জায়গায় নর্মালটা ইউজ করে, এই জন্য আমি আর কি দেখিয়ে দিলাম কাছ থেকে।
না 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 না, সম্পূর্ণ এসএস এর থাকবে।
ইয়েস,
তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার বিগ সাইজের একটা ওয়াল শোকেস, এটা আপনার টু পার্টে করা থাকবে।
ওকে, শোকেস ভাই, এটাও টু পার্ট।
হ্যাঁ, এটা আপনার আলাদা, নিচেরটা আলাদা।
আর একটু উঁচা করেন তো দেখি।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার টু পার্ট করা থাকবে।
এই দেখেন, এটাও টু পার্ট, মানে এটাও আলাদা করে নিতে পারবেন আপনি।
জি জি, কেয়ারিং এর জন্য সুবিধা আর কি।
ইয়েস, মানে আপনার বাসা কিছুদিন পর চেঞ্জ করবেন বা কিছুদিন পর পর চেঞ্জ করে অনেকে আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা হবে না, আপনি যে কোনো লোক দিয়ে চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন আপনার ভিতরের স্পেসটা, ফিনিশিংটা দেখাই দেন।
চমৎকার।
এটার ভিতরে আপনার তিন থেকে চারটা ডিনার সেট সাজায় রাখতে পারবেন।
সেই ভাই, আচ্ছা,
এবং কি ভিতরের ফিনিশিংটা দেখেন, আপনার পাঙ্গাসের গ্যারান্টি দশ বছর আছে, ভিতরে কোনোদিন পাঙ্গাস পড়বে না ভাইয়া।
ফাঙ্গাস পড়বে না, দশ বছরের গ্যারান্টি।
না না, দশ বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে
ও রে চমৎকার। লাইভ শেয়ার করলে কিন্তু প্রায় দশ হাজার টাকার পণ্য গিফট।
ভাই। লাইভ শেয়ারকারীদের জন্য প্রায় দশ হাজার টাকার আইটেমের মতো গিফট থাকবে ইনশাল্লাহ।
ইয়েস, কি কি গিফট থাকবে আমি বলি।
একটা ম্যাট্রেস পাবেন সাত হাজার টাকার মতো, বিছানার চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ আমাদের নিজ দায়িত্বে পাঠিয়ে দেবো ভাইয়া।
ম্যাট্রেস পাবেন যেটার দাম আছে প্রায় সাত হাজার টাকা, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি। ওকে, চমৎকার। এই যে যে বেডরুম সেটটা ভাই, এই যে এত চমৎকার একটা বেডরুম সেট আজকে লাখ টাকার নিচে দিবেন আপনি বলছেন, বলেন কত টাকায় দিবেন
লাখ টাকার নিচে তো অবশ্যই থাকবে ভাইয়া, এবং কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই প্যাকেজের প্রাইস থাকবে মাত্র নব্বই হাজার টাকা ভাইয়া, মাত্র নব্বই হাজার টাকা।
ভাই? মাত্র নব্বই হাজার।
এটা একমাত্র মাইশা অ্যান্টিক ফার্নিচারে সম্ভব।
মানে আপনি দশ হাজার এখান থেকে লাখ থেকে ফালাই দিছেন, আবার দশ হাজার দিবেন পুরস্কার, আবার ডেলিভারি চার্জ free.
একবারে ফালাই দিছি ভাইয়া। পুরস্কার তো অবশ্যই থাকবে ভাইয়া, ডেলিভারি চার্জ free.
ঢাকার বাইরেও কি ডেলিভারি চার্জ ফ্রি?
ঢাকার বাইরে যে কোনো, বাংলাদেশের যে কোনো টেকনাফ থেকে তেতুলিয়া
ভাই ঢাকার বাইরে কুমিল্লা গেলে তো ডেলিভারি চার্জ সাত আট হাজার, ওটা ফ্রি,
যে কোনো জায়গায় নেন ভাই, কক্সবাজারে নেবেন চোদ্দ হাজার টাকা আছে ডেলিভারি চার্জ, সেখানেও ফ্রি, সেটাও ফ্রি।
সেটাও ফ্রি। ভাই তাহলে যারা দূরে নিবে, আমি মনে করি যারা ঢাকার বাইরে নিবে তারা তো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা জিতে যাবে।
বললাম না ঢাকার ভাই, বললাম তো যেখানে নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ আমাদের নিজ দায়িত্বে পৌঁছায় দিব আমরা। জাস্ট অর্ডার করার দায়িত্ব আপনার, মাল পৌঁছানোর দায়িত্ব হচ্ছে আমাদের।
ওকে, ইয়েস, চমৎকার। ভাই এই বেডরুম সেট অনেক সময় দেখা গেছে অনেক বেশি তাপমাত্রায় বাঁকা হয়ে যায়, সিস্টেম আছে কোনো?
ভাই কিচ্ছু হবে না, এটা হচ্ছে কাঠ না তো ভাই, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, এটা হচ্ছে সিজনিং করা, এটা আপনার ফাঁকা বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নাই ভাই, গ্যারান্টি থাকবে ভাইয়া।
এমডিএম বোর্ড। আচ্ছা আচ্ছা, সব কিছুর জন্যই গ্যারান্টি থাকবে, আপনার যে কোনো সমস্যা হবে চলে আসবেন।
এবং কি আমাদের প্রত্যেকটা পাল্লার মধ্যে দুইটাই ম্যাগনেট করে দেওয়া আছে, এই যে নিচে একটা উপরে একটা, দুটা করে ম্যাগনেট দেওয়া আছে যাতে আপনার বাঁকা না হয়।
ইয়েস, আচ্ছা আচ্ছা, ওকে। ওনারা কিন্তু প্রস্তুতকারক, আপনারা কারখানায় চলে আসবেন, কারখানা তো আর উঠাই নেওয়া যাবে না ভাই, কারখানায় চলে আসবেন, এইটাই কিন্তু কারখানা।
না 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 না, আপনি আমাদের শোরুমে আছে, কারখানা আছে, আপনি আসবেন, দেখবেন, ভিজিট করবেন, তারপরে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটাই শোরুম, এটাই কারখানা।
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, আপনারা হয়তো আসতে পারতেছেন না, ভিডিও কলে দেখে শুনে অর্ডার করবেন, বা আপনার পরিচিত যদি কোনো লোক থাকে ঢাকার মধ্যে, ঢাকার মধ্যে আমাদের শোরুমটা ভিজিট করে আমাদের কাছে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দেন। সবচাইতে বড় কথা প্রবাসী ভাইয়েরা আপনারা শুধু ভিডিও কল দিবেন, আপনারা যেই জিনিস দেখবেন সেম জিনিস না হলে বাসায় প্রোডাক্ট গেলে প্রোডাক্ট রেখে দিবেন, টাকা দিবেন না।
হ্যাঁ, বাসায় পরে প্রোডাক্ট রেখে দেবেন, টাকা দেওয়ার দরকার নাই, আমাদের পিক আপের ড্রাইভারের বাইন্দা ধরে দিবেন।
ওকে, অবশ্যই। দেখেন
এই প্যাকেজের প্রাইসটা আমি বলে দিই আবার, মাত্র নব্বই হাজার টাকা পড়বে এই প্যাকেজ, মাত্র নব্বই।
আবার নব্বই হাজার টাকা থাকবে খাট, side box, wardrobe, vanity.
খাট, side box, wardrobe, vanity, vanity টুল, একটা তিন পাল্লা আলমিরা, একটা সুকেস থাকবে।
আচ্ছা ওকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ভাই সাতটা আইটেম,
সাতটা আইটেম থাকবে ভাই, সাতটা আইটেম থাকবে, সাথে ছয়টা আইটেম গিফট হিসেবে থাকবে
সাতটা আইটেম কিনবেন, ছয়টা আইটেম গিফট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ, এবং কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। জি, তার পাশাপাশি আরেকটা বেডরুম সেট দেখাই দেই, এটা দুবাই লাক্সারিয়াস মডেল একটা বেডরুম সেট, ডাব্লিউ এক্স মডেল বলি আমরা এটাকে।
খাইছে রে কি একটা অবস্থা। আচ্ছা আচ্ছা,
এটা সংক্ষেপে দেখাই দিই আমি।
ওকে, হুম হুম,
এটা এটা ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা তিন পাল্লা বিগ সাইজের একটা আলমারি থাকবে, উপরে তিনটা স্পট লাইট থাকবে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে একটা ভ্যানিটি থাকবে আপুদের সাজুগুজু করার জন্য, ঠিক আছে।
ওকে,
সাথে আপনার একটা বসার টুল থাকবে ভাইয়া, সাথে থাকবে হচ্ছে আপনার একটা ওয়াল শোকেস।
আচ্ছা আচ্ছা, ওয়াল শোকেস, ওকে, চমৎকার।
জি, এই হচ্ছে আপনার ফুল একটা বেডরুম সেট।
দেখেন, হুম হুম,
এটা Dubai luxurious model bedroom set, এটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কোনো কাস্টমার নিতে চায়, এটা প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা,
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এটার মধ্যে আপনার ম্যাট্রেস, চাদর, বালিশ।
ভাই এক লাখ আশি হাজার টাকা এটা বিক্রি হয়েছে আমি দেখছি ভাই, কারণ আমি নিজে কিনতে গেছিলাম, সেই প্রোডাক্ট আপনি এক লক্ষ পনেরো হাজার টাকায় দিচ্ছেন।
ভাই আমরা আমরা অনেক ভাই, আমি বললাম না আমি প্রস্তুতকারক। এখানে আগে আমরা গ্লাস দিতাম, এখানে আমরা এখন বর্তমানে ভেলভেট ইউজ করছি। এটা এখন আপনার লুকটাই চেঞ্জ হয়ে গেছে এই প্যাকেজে।
আচ্ছা আচ্ছা, আপনাকে আমি আমি সবাইকে কাছ থেকে দেখাবো, তার আগে হচ্ছে এই পাশে দেখেন, এই এটা কি ভাই আলমিরা না?
না, এটা হচ্ছে ওয়াল শোকেস, এটা ওয়াল শোকেস থাকবে।
আচ্ছা, ওয়াল ওয়াল শোকেস, ওয়াল শোকেসটা দেখিয়ে দেই। দেখেন সম্পূর্ণ দেখেন চারপাশে গ্লাস আর গ্লাস, এত সুন্দর লুক।
চতুর্পাশে গ্লাস, আপনার গর্জিয়াস একটা সুকেস। একটা সুকেস আপনি কোনো শপ থেকে কিনতে গেলে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা লাগবে।
ইয়েস, এত সুন্দর লুক। এরপরে দেখেন ড্রেসিং টেবিল, ভ্যানিটি দেখেন, ভ্যানিটিটা দেখেন।
একটা ভ্যানিটি থাকবে, হ্যাঁ ভ্যানিটির মধ্যে আমরা লাইটিং সাজিয়ে দিচ্ছি, সম্পূর্ণ লাইটিংগুলো আপনার সম্পূর্ণ থাকবে সাথে।
ওকে,
এখানে থাকবে হচ্ছে আপনার নয়টা ডয়ার দিয়ে থাকবে, ঠিক আছে।
কত সুন্দর ডিজাইন দেখেন, চমৎকার।
এবং কি ডায়মন্ড নব ইউজ করছি, নবগুলো ডায়মন্ড ইউজ করা আছে, ঠিক আছে,
এই দেখেন ডায়মন্ড, ওরে ভাই ডায়মন্ড দিয়ে দিবেন এত কম দামে আজকে।
ঠিক আছে। তার পাশাপাশি একটা তিন পাল্লা আলমিরা, একটা ওয়ার্ড্রোব, একটা খাট, খাটের সাথে একটা সাইড বক্স, ঠিক আছে।
ওকে, হুম হুম আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, ওকে।
এটা হচ্ছে সম্পূর্ণ একটা বেডরুম সেট।
অনেকে একজন কমেন্ট করেছে সত্যি, আসলেই সত্যি ভাই, আর যেটা ভাবতেছেন অনেকেই মনে করে যে
ভাই অবশ্যই সত্যি আপনি আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন, তারপরে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেন, কোনো সমস্যা নাই।
সেটাই। এই যে দেখেন কারখানার দরজা, ঠিক আছে, এইখানে হচ্ছে কারখানায় কাজ চলতেছে, পাশেই হচ্ছে তাদের শোরুম। ওকে, আপনারা কারখানায় কাজ দেখে, শোরুম দেখে, তারপর ভিজিট করে দেখে শুনে তারপর প্রোডাক্ট নেবেন।
অবশ্যই অবশ্যই আমরা কি মাল দিয়ে মাল বানাই, কি প্রোডাক্ট দিয়ে মাল বানাই সেটা আপনি দেখে শুনে নিতে পারবেন, সমস্যা।
ওকে ভাই, এটার সাথে কিছু গিফট দিবেন না?
এটার সাথে বললাম না, চাদর বালিশ ম্যাটটা সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে।
এটার সাথেও দিবেন?
হ্যাঁ হ্যাঁ
ওকে, যারা লাইভ দেখছেন তাদের জন্য গিফট আছে। লাইভ শেয়ার করলে সর্বোচ্চ শেয়ারকারী প্রায় দশ হাজার টাকার পণ্য কিন্তু গিফট পেয়ে যাবেন, যেটা হচ্ছে বালিশ, বালিশের কাভার, বিছানার চাদর, ম্যাট্রেস, সম্পূর্ণ গিফট থাকবে।
জি জি সম্পূর্ণ গিফট থাকবে ভাইয়া।
ওকে, আমি এক নজরে দেখিয়ে দিব। এই যে হচ্ছে একটা বেডরুম সেট, ওকে, সাথে যা যা থাকছে ডিটেলসে বলা আছে। তারপর জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি জি
পাশে এই যে আরেকটা দেখছেন লাক্সারিয়াস, এটাও নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে যারা নিতে চান।
এটা রেডি স্টকে আছে, আপনারা চাইলে ঈদের আগে নিতে পারবেন, ঠিক আছে।
হুম ওকে ওকে, মৌলভী বাজারে কি দেয়া যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই সিলেট মৌলভীবাজারে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, যে কোনো প্রান্তে দেওয়া যাবে, সমস্যা নাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমরা পাঠিয়ে দেবো।
ওকে,
জাস্ট নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স দিবেন, আমরা মাল পাঠিয়ে দেবো, বাকি টাকা আপনার মাল হাতে বুঝে পায়া আমাদের ডেলিভারি ম্যানের কাছে দিবেন, কোনো সমস্যা নেই।
ইয়েস, বাকি টাকা আপনারা পরিশোধ করবেন প্রোডাক্ট হাতে বুঝে বুঝে পাওয়ার পরে। আর যারা দেখছেন লাইভটা দূর থেকে, ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, তারা তারা আমি বলবো যে আপনাদের যদি পরিচিত কেউ থাকে তাদেরকে পাঠাতে পারেন।
ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যারা দেখেন, হ্যাঁ আমাদের শোরুমে পাঠিয়ে দেন। আমাদের ঢাকা উত্তরায় আমাদের শোরুম, উত্তরা থেকে অল্প একটু ভিতরে আমাদের শোরুমে পাঠিয়ে দেন, সব ভিজিট করে মালের ফিনিশিং কোয়ালিটি দেখে শুনে বুঝে তারপরে অর্ডারটা কনফার্ম করতে পারে, কোনো সমস্যা নেই।
সেটাই, এক টাকা ডেলিভারি চার্জ লাগবে না, লাখ টাকার ফার্নিচার আপনার বাসায় পৌঁছে যাবে। যারা লাইভ দেখছেন, লাইভটা শেয়ার করলে প্রায় দশ হাজার টাকার গিফট কিন্তু আছে, দশ হাজার টাকার প্রোডাক্টের গিফট আছে। যারা লাইভ শেয়ার করছেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
হ্যাঁ আজকে এ পর্যন্তই।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, এছাড়া শোরুম ভিজিট করেও নিতে পারবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।